ইসরায়েলের হামলায় প্রতি ডেলি মানুষ পাখির মতো মারা যাইতেছে। আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন, ফিলিস্তিনের অবস্থা খুবই খারাপ, ফিলিস্তিনের অবস্থা ভয়াবহ। এ কোন কাণ্ড? পুরো বিশ্বের মানুষ তাকিয়ে আছে ফিলিস্তিনের ইসরায়েলের দিকে। ফিলিস্তিন ইসরায়েল কি আসলে কোন দিকে যাইতে আছে? আসলে কি যুদ্ধ কি বড় আকারে শুরু হয়ে যাবে? এরকমের মানুষ যদি অহরহ পাখির মতো যদি ইসরায়েল মারে, তখন তো কোনো রাষ্ট্র চুপ করে বসে থাকবে না। তখন তো শুরু হয়ে যাবে যুদ্ধ আর যুদ্ধ, মহাযুদ্ধ। বিশ্বের ভিতরে প্রতিটা রাষ্ট্রের ভিতরে যুদ্ধ চলে। কোন রাষ্ট্রে রাজনীতি যুদ্ধ চলে, কোন রাষ্ট্রে সরাসরি মানব ইতিহাসের চূড়ান্ত যুদ্ধ চলে। আসলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ একবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছিল, সেই তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হতে চলেছে? বিশ্ব কোন দিকে যাইতেছে? ইসরায়েল আবার ইরানের উপরে হামলা করবে, এরকমের বর্তমানে যে পরিস্থিতি, আবার কিন্তু যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে। যখন এই যুদ্ধটা শুরু হয়ে যাবে, এবার আর যুদ্ধ যদি শুরু হয়ে যায়, যুদ্ধটা হবে কিন্তু ভয়াবহ একটি যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলছিল, যখন আমরা আরবের ভিতর যুদ্ধের কথা শুনি তখন মনে হয় জানি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু না হয় তবে তো হাদিস তো ভুল হয়ে যাবে, তবে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো ঘোষণা দিয়ে দিছে, চূড়ান্ত তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ইসলাম জয় হবে। এখন পুরো বিশ্ব চলতে আছে ইহুদিরা যেরকমের রাষ্ট্র চালাইতেছে ওইভাবে চলতে আছে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ যাবে না হবে তাহলে কি ইসলাম কোনোদিন কায়েম হবে না এবং পুরো বিশ্ব ইসলাম মতে কেউই চলবে না। তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়া মানে ইসলামের জয়। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয়ে যায়, পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। যে পারমাণবিক অস্ত্র 200, 400, 500 অনেক রাষ্ট্রের ভিতরে মজুত করে রেখেছে, মনে করছেন কি এই অস্ত্রগুলা ফাও ফাও মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে, ডলার খরচ করে বানিয়ে রাখছে, এগুলো কি এমনি? না। ইহুদিরাও জানে যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মুসলিমরাও জানে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, গাজোয়াতের যুদ্ধ হবে। এখন যে আপনারা সিটা সিটা যুদ্ধ দেখছেন, এটি ধর্মযুদ্ধ চলছে। কেননা আল-আকসা মসজিদ মানে কি? মুসলমানের একটি কেবলা।
এই মুসলমানের কেবলাটাকে নিয়ে যখন ইহুদিরা যুদ্ধ করছে, তখনই আমরা ধরে নিচ্ছি যে এটি ধর্মযুদ্ধ। কেননা ওদের গির্জা, ওদের কোনো মন্দির আমরা কিন্তু ধ্বংস করছি না। আমাদের মসজিদ মাদ্রাসা ওরা কিন্তু অহরহ ধ্বংস করছে। ফিলিস্তিনে চাইয়ে দেখেন, ফিলিস্তিনের ভিতরে যত মসজিদ মাদ্রাসা আছে তা কিন্তু পুরো ধ্বংস করে ফেলছে কে? ইসরায়েল। আর ইসরায়েলের আজ পর্যন্ত শুনছেন কোন সোশ্যাল মিডিয়ার ভিতরে যে ইসরায়েলের একটা কোনো জায়গা একটা মন্দির ভাঙা পড়ছে, কোনো একটা গির্জা ভাঙা পড়ছে? না। মুসলমানরা মাইর খাইতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মুসলমানরা মাইর খাইতে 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 রক্ত টাকলু তামাই বরাবর হয়ে যাবে, তারপরে মুসলমানের বিজয় হবে। মুসলমানের বিজয় এত তাড়াতাড়ি হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে ওহুদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করছিল, তখন কিন্তু ইসলাম বিজয় হয়েছিল। এখন আমরা যেরকমের পরিস্থিতি দেখছি, যুদ্ধের মাধ্যমে মনে হয় একমাত্র চূড়ান্ত হবে মুসলমানের বিজয়।